চালতা দইটা তো ভার বেশি।
হ্যাঁ, করছি আজকে হবে কড়াইশুটির কচুরি, আলুর দম।
দই তোমার 1 কেজি।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকে আমার ভিডিওটি শুরু করতে চলেছি। এখন কিন্তু সকাল 6টা নাগাদ বাজে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমি চলে এসেছি ছাদে। আগামীকাল যেহেতু আমাদের বাড়ির ছাদ ঢালাই ছিল, তো সেই জন্য কিন্তু সকালবেলা উঠেই আমি সোজা ছাদে চলে এসেছি। দেখতে এসেছি যে ছাদটা শুকিয়েছি কিনা সেই জন্য, আর তোমাদের সাথেও একটু শেয়ার করছি। ঘুম থেকে উঠে আমি কিন্তু ব্রাশটা মুখে দিয়েই চলে এসেছি ছাদে। আর দেখো আমার চুলগুলো পুরো পাগলের মতো হয়ে আছে, কারণ ঘুমিয়েছিলাম তো রাতে, তো ঘুম থেকে উঠেই যে চলে এসেছি। তো তারপর দেখো আমাদের বাড়ির চারপাশটার এখন কি অবস্থা। আর এই যে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ওরা স্টোন চিপ কুড়িয়ে কুড়িয়ে রাখছে। আর এখানে দেখো এক গাদা স্টোন চিপ রাখা ছিল, যেটা আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু এখন কিন্তু সব শেষ। আর এইদিকে আমি অনেক গাছ লাগিয়েছিলাম, কিন্তু এখন একটাও গাছ নেই, সব গাছ মরে গেছে। আর কালকে যখন ঢালাই হয়েছিল তখন তো চারদিকে অনেক স্টোন চিপ ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, তো সেগুলি আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই দুজনে মিলে কুড়িয়ে রাখছে।
দেখো বন্ধুরা, এই যে আমি এখানে রান্না করছি। আমি তো আজকে চলে যাবো, এর জন্যই দেখো বাঁধাকপির তরকারি হবে আর এই আলুগুলো ভাজা হবে। আর আমার শাশুড়ি মা গিয়েছে বাজারে বাজার করতে। দেখো আলুগুলো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, বড় বড় করে কেটেছি, এই আলুগুলো ভাজবো আজকে। আর ওদের জন্য কালকের মাংস আছে, তো ওরা মাংস দিয়ে খাবে। আর আমার জন্য মাছ আনতে গেছে, কারণ আমি তো মাংস খাই না, চিকেন, তো সেই জন্য। আর এইদিকে দেখো আমাদের ভাঙা ঘরের অবস্থা, মানে এই ঘরেই আমরা কিন্তু থেকেছি আজকে। এই কদিনই আমি যবে থেকে এসেছি এই ঘরেই থেকেছি, সবাই এই ঘরেই থাকছে, সব জিনিসপত্র ঠাসা এই ঘর। আর দেখো আজকে ছাদে কাজ হচ্ছে, আবার ঘোলা মারা হচ্ছে ছাদে।
আমার শ্বশুরমশাই আরেকজন মিস্ত্রি দুজনে মিলে কিন্তু ছাদে ঘোলা মারার কাজ করছে। আর আমি বাড়িতে একাই ছিলাম, মানে শ্বশুরমশাই ছিল, উনি কাজ করছিল। আর আমি বলছিলাম দেখো বন্ধুরা আমার চোখগুলো পুরো ফুলে গেছে, রাতে ঠিকঠাক ঘুম হয়নি সেই জন্য। আর আমি ওইদিকে ঘরে রান্না বসিয়েছি, আর রান্না করতে করতে তোমাদের সাথেও কিছু কিছু ভিডিও ক্লিপ শেয়ার করছিলাম। আর এদিকে আমার শ্বশুরমশাই আবার আমাকে ডাকছে যে বৌমা এসো ছাদটা ঝাড় দিয়ে দাও, কারণ ছাদে দেখো পাতা পড়ে পুরো নোংরা হয়ে আছে, তাই ছাদটা আবার ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। সকাল থেকে 2-3 বার ঝাড় দেওয়া হয়ে গেছে, আবার কিন্তু ছাদটা ঝাড় দিতে হচ্ছে, কারণ এখানে ঘোলা মারবে আর পাতা নোংরা পড়ে থাকলে কিন্তু ঘোলা মারা যাবে না। তো এবার ভালো করে কিন্তু পরিষ্কার করতে হবে, একদম যাতে কোনো ধুলোবালি কিছু না থাকে সেইভাবে পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু পরিষ্কার করছিলাম।
আর এইদিকে আমি দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি এবার, কারণ আমি তো আজকে ফিরে যাব। আর আমার শাশুড়ি মা ওই ব্যাগটা নিয়ে আমাকে এগিয়ে দিচ্ছিল, কারণ ব্যাগটা প্রচুর ভারী হয়েছিল। ব্যাগটাতে একটা দইয়ের হাঁড়ি ছিল আর একটা হাঁড়ি ছিল, মানে রান্না করার যে হাঁড়ি হয় সেই হাঁড়ি, একটা নারকেল ছিল আর টুকিটাকি কিছু জিনিস ছিল, যার জন্য ব্যাগটা পুরো ভারী হয়েছে। আর আমার শাশুড়ি মা এগিয়ে দিচ্ছিল। আর দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি বাসের জন্য দাঁড়িয়ে আছি নিমতৌড়িতে। তো নিমতৌড়ি থেকে আমি চলে এলাম এখন মেচেদা স্টেশনে, এখন ট্রেনের জন্য ওয়েট করছি। আর এই হচ্ছে মেচেদা স্টেশন। আমার ভিডিওতে আমি কিন্তু বহুবার দেখিয়েছি।
বন্ধুরা দেখো, এই যে আমি বাড়ি চলে আসছি, আর এই মাত্র বাড়ি জাস্ট পৌঁছালাম। তো শরীরটা খুব খারাপ লাগছে বাড়ি আসার পর, মানে রাস্তা থেকে শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তো পেটে যন্ত্রণা হচ্ছিলো। যাই হোক, তো এর জন্য দেখা একটা যে ঠান্ডা, মানে এখন তো ঠান্ডার দিন, ঠান্ডা পুরো বরফ, এটা কিনেছি, খাবো এখন পেটটা ঠান্ডা করার জন্য, ভালো লাগছে না কিছু। আর এদিকে দেখো সমস্ত জামা কাপড়গুলো এদিকে সব রেখেছি। আর আমি একটু বালিতে নেমেছিলাম, বালিতে নেমে বালি থেকে সবজি বাজার করলাম। তো চলো কি কি বাজার করেছি সব কিছু দেখাই তোমাদেরকে। এখানে সব সবজি বাজার করে এনেছি। গুড ইভিনিং বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি বাড়ি এলাম এখন। বাড়ি আসার পর দেখি সবাই পিকনিকের আয়োজন করেছে। তো এই দেখো, এই যে এখানে আমি মশলা করছি। আজকে হবে কড়াইশুটির কচুরি, আলুর দম, চাটনি। চাটনি হবে তো, চাটনি, তারপরে মিষ্টি, দই, সবকিছু হবে।
কবিতা দি চলে যাচ্ছে।
হ্যাঁ, আর ক্যামেরার পেছনে আছে পূজাদি, পূজাদি আমাকে ক্যামেরা করে দিচ্ছে। আর এখন আমি মশলা করছি। এই দেখো বন্ধুরা, এখানে পিকনিক খাওয়াচ্ছে। এই দেখো, এই যে রান্না হচ্ছে কাশ্মীরি আলুর দম, শর্মিলা দি রান্না করছে। এই দেখো
খাবি চল, খাবো।
আমাদের পিকনিকের আয়োজন হয়েছে এখানে। ওই দেখো কি করছো, কি করছো? গেম খেলছো? ডান্স করবে তো? বক্স এই যে ব্যবস্থা করবো বক্সের। চলো বক্স নিয়ে এসে যাও। বক্স চলে গেছে। দেখো লাল লাল আলুর দম হচ্ছে।
বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা অনেক দেরিতেই পোস্ট করছি, কারণ মাঝখানে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। আর তোমরা আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে আমার গলাটা পুরো বসে গেছে, যার জন্য কিন্তু আমি কোনো ভিডিও এডিট করতে পারছিলাম না। আর এখানে দেখো পুরো পিকনিকের তোড়জোড় হচ্ছে, আর এখানে কিন্তু পুরো বক্স বাজছে, সবাই মিলে কিন্তু এখানে ডান্স করছে। তো সেসব কিছুই তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি।
বন্ধুরা সবাই মিলে তো ভীষণ মজা করলাম, ভীষণ আনন্দ করলাম। এখন কিন্তু দেখো কচুরি বেলা হচ্ছে আর গরম গরম কচুরি ভাজা হচ্ছে। এই যে ভোলাদা দেখো এখন কচুরি ভাজছে। এর আগে শর্মিলাদি ভাজছিল, এখন কিন্তু ভোলাদা কচুরি ভাজছে। তো বন্ধুরা তোমাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং ভিডিওটা কিন্তু সবার মধ্যে শেয়ার করে দিও। আর বন্ধুরা আজকে অনেক রাত হয়ে গেছে, তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার সাথে দেখা হবে পরে একটি ভিডিওতে। বন্ধুরা এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। একদম খালি প্লেট এখন।
আর জুস পাড়াদেরকে দাও না।
সবার খাওয়া শেষ এখন।
পাতা শেষ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
পাতা আছে, পাতা শেষ না।
চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো।